যুক্তরাষ্ট্র-বাংলাদেশ ট্যারিফ ইস্যুতে কাটছে না ধোঁয়াশা। উচ্চ শুল্ক কমিয়ে আনতে বাংলাদেশের করণীয় নিয়ে চলছে দৌড়ঝাঁপ। 3 দিনের বৈঠক শেষ হলেও সুখবর নেই। প্রশ্ন হচ্ছে, 50% শুল্ক নিয়েই কি বাংলাদেশকে করতে হবে পণ্য রপ্তানি? সরকারের নীতি নির্ধারকদের কাছ থেকে পাওয়া যাচ্ছে না স্পষ্ট কোনো তথ্য। বিশ্লেষকরা বলছেন, আলোচনার ক্ষেত্রে বাংলাদেশের পর্যাপ্ত প্রস্তুতি ছিল না।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
যুক্তরাষ্ট্র বাংলাদেশের বাণিজ্য প্রতিনিধি দলের মধ্যে বৈঠক। যুক্তরাষ্ট্রের ৩৫% বাড়তি শুল্ক কমিয়ে আনাই ছিল আলোচনার মূল এজেন্ডা। ৯ জুলাই থেকে চলা ৩ দিনের বৈঠক শেষে আসেনি স্বস্তির কোনো বার্তা। বলা হচ্ছে জুলাই মাস ধরেই চলবে আলোচনা। যুক্তরাষ্ট্রের চাওয়া আর বাংলাদেশের সক্ষমতা, এই দুই দিক সমন্বয় করে শেষ পর্যন্ত কি হবে তা বলা মুশকিল। এপ্রিলে বাংলাদেশের জন্য নির্ধারণ করা হয় ৩৭% শুল্ক, পরে ২% কমিয়ে এখন ৩৫% শুল্ক বহাল রেখেছে যুক্তরাষ্ট্র। অর্থাৎ চলমান ১৫% সঙ্গে নতুন আরোপিত ৩৫% যোগ করলে মোট শুল্ক দাঁড়ায় ৫০%। ব্যতিক্রম কিছু না হলে আগস্ট থেকে এই শুল্ক দিয়েই দেশটিতে পাঠাতে হবে বাংলাদেশি পণ্য।
১ আগস্ট থেকে যে ডিউটি আমাদেরকে দেওয়ার কথা হচ্ছে, সেই ডিউটি যদি আমাদের উপরে অ্যাপ্লাই করা হয়, আমাদের রপ্তানি হঠাৎ করে ড্রপ করবে বলে আমি মনে করি। ইউএস এর যে রপ্তানি খাতটা আছে, এই খাতটাতে আমরা নেগোশিয়েট করতে পারছি না।
এরই মধ্যে পড়তে শুরু করেছে শুল্কের অভিঘাত। বেশ কয়েকটি প্রতিষ্ঠান স্থগিত করেছে ক্রয়াদেশ। উদ্যোক্তারা পাচ্ছেন বার্তা, জানানো হচ্ছে সিদ্ধান্ত চূড়ান্ত না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে।
ইউএসটিআর থেকে যে প্রথম চিঠিটা এসেছিল সেটা সবাই দেখেছেন, that was very much positive. মনে হয়েছিল যে এটা বুঝি কনভার্ট করতে পারবো আমরা ইন্টু এফটিএ, কিন্তু সেকেন্ড যে চিঠিটা এটা কোনোভাবেই প্রকাশ করা হয় নাই। এখন যদি এটা 35 হয় সেটাই হবে আনবিয়ারেবল এবং সেটা করে ব্যবসা করা অলমোস্ট ইম্পসিবল টু USA.
আগের বছরের তুলনায় গেল অর্থবছরে যুক্তরাষ্ট্রে বেশি পোশাক রপ্তানি করে বাংলাদেশ। বলা যায় দিন দিন পোশাকের বৃহৎ বাজার হয়ে উঠেছিল যুক্তরাষ্ট্র। তবে শুল্কের ধাক্কায় থমকে যাবে রপ্তানি।
শুধুমাত্র বাণিজ্য মন্ত্রণালয়ের আমলারা এবং দুজন উপদেষ্টা, এদের বাইরে তো আর কেউ এই নেগোসিয়েশনে ইনভলভ হতে পারেনি। এখানে বলা হচ্ছে একটা নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করা হয়েছে, সেটা তো ডিসক্লোজার ব্যাপারে, তাদের যদি আপনি মেইন টিমে অন্তর্ভুক্ত করেন তারাও তো এই নন ডিসক্লোজার এগ্রিমেন্টের সিগনেটারি হয়।
প্রশ্ন ছিল, শুল্ক ইস্যুতে দুই দেশের আলোচনায় বাংলাদেশের প্রস্তুতি কি পর্যাপ্ত?
যেই ধরনের বিশেষজ্ঞ আপনার টিমে থাকা প্রয়োজন ছিল, যারা যুক্তরাষ্ট্রের বাজারে ব্যবসা করেন সরাসরি, যারা ওই বাজার নিয়ে গবেষণা করেন, দীর্ঘদিন ধরে কাজ করে আসছেন, তাদের সরাসরি কোনো সম্পৃক্ততা বা তাদের থেকে পরামর্শ সিরিয়াসলি চাওয়া হয়েছে, সেটা কিন্তু ঘটেনি।
উচ্চ শুল্ক প্রত্যাহারে বাণিজ্য চুক্তি করতে চাপ দিচ্ছে যুক্তরাষ্ট্র।
Rimon Rahman, Jamuna news, Dhaka.